হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আনোয়ার লেদার হাউসে, ঠিক আছে? দেখেন ভাইয়াদের আউটলেটে কত হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন আছে। স্টুডেন্ট বাজেটে এই দোকান থেকে শুরু হয়েছে। এটা অনেক বড় হোলসেল শপ। হ্যাঁ, ওনাদের আরো একটা গোডাউন আছে ভিতরে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখেন কত ব্যাগের হিউজ হিউজ কালেকশন আছে। তো আমি আপনাদের আজকে হোলসেল রেটটা বলে দিব। এক পিসও নিতে পারবেন, হোলসেলও করতে পারবেন। মূলত হোলসেলের জন্য ভিডিওটি থাকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, পেজ আছে বা হোলসেল করে দোকানে প্রোডাক্ট উঠাবেন, তারা কিন্তু এখানে নিতে পারেন। এই সেম ব্যাগগুলোই আপনারা অন্য অন্য জায়গা থেকে কিনতে গেলে আপনাদের ডাবল দামে কিনতে হবে, বাট আমরা আজকে কম দামে দিয়ে দিব। তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো ফেন্সি লেদারের একটা ব্যাগ। এটা খুবই সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি অনেক সুন্দর, একদম একটা ফোন টুকিটাকি জিনিসপত্র আপনি নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পার্টি ড্রেসের সাথে পরে আপুরা, আর লং বেল্টও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পুরা চায়না, পুরা চায়না কোয়ালিটি। এই যে ফাইনাল ব্যাগে যেরকম একটা কোয়ালিটি, ভিতরে কিছুই নাই, কিন্তু পুরা চায়না কোয়ালিটি ব্যাগটা।
হুম, দেখেন পাল দেওয়া থাকবে হ্যান্ডেলে।
আমরা পাঁচশো ছশো করে সেল দিচ্ছি, এখন অফার প্রাইস অনলি মাত্র চারশো টাকা।
চারশো টাকা, ওয়াও, একদম সফট।
অনলি মাত্র চারশো, একদম সফট লেদারের ব্যাগ, কোয়ালিটি কিন্তু একশো একশো।
এগুলো হচ্ছে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য ছোটখাটো যে ব্যাগগুলো আছে আপনার,
হুম, যারা ফ্যাশন বড় পছন্দ করে না বা ছোট ভাল লাগে, কালারগুলো আমরা দেখা দিচ্ছি।
হুম, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
একটা কালার, একটা কালার, ব্ল্যাক কালার, একদম হিট কালেকশন আমাদের।
প্লিজ স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন।
আর আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো সমস্যা নেই, আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন গেছে মানুষের।
সো ভিউয়ার্স দেখেন কতগুলো কালার থাকবে, আর এগুলো শুধুমাত্র আনোয়ার লেদার হাউসে অ্যাভেলেবেল থাকবে। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি নৌকা ডিজাইনের ব্যাগগুলো।
এটা কিন্তু একদম আপডেট ডিজাইন, এই লেদারটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা, হ্যাঁ একদম পুরো চায়না কোয়ালিটি।
হ্যাঁ, সফট ক্রেপের উপর থাকছে, ভিতরে স্পেসটা দেখাচ্ছি, লং বেল্ট থাকবে।
হ্যাঁ, লং বেল্ট আছে, অনলি মাত্র ছয়শো।
এটা অনেক সুন্দর একটা মোস্ট ডিমান্ডিং।
হ্যাঁ, অনলি মাত্র ছয়শো। আমাদের কালারই তো না, অনলি মাত্র দুইটা কালার আছে, কালার শেষ।
আচ্ছা, এটার এখন দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, দুইটা কালার আছে, ছয়শো টাকা প্রাইস। এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে আমাদের একদম হিট কালেকশনের ভিতরে। এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে এখন তিনটা কালার অ্যাভেলেবল আছে, আমরা দুইটা শো করছি। হ্যাঁ, ব্যাগটা আমি ডিটেইলে দেখা যায় ছোট বড় করে ব্যবহার করা যায়।
অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স।
হুম, অনলি মাত্র পাঁচশো। এই ব্যাগ আমরা সাতশো,
এগুলো পাঁচশো, এগুলো মার্কেটে বিক্রি করে এক হাজার টাকা, আমরা দিচ্ছি পাঁচশো।
আমরা এই ব্যাগ সাতশো করে সেল দিছি, বুঝছেন? এখন অনলি মাত্র পাঁচশো টাকা। সাদা ব্যাগটা কিন্তু আমাদের এই পরিমাণ সেল করি না যেটা বলার বাহিরে, সাদা আর সাদার কালো সেল দিছি সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার আপনার ইয়ে থাকছে, বেল থাকছে,
আরো কালার আছে, যদি আপনারা চান আমরা দেওয়া যাবে, সমস্যা নেই। এখন আরেকটা ব্যাগ দেখাইতেছি, এই ব্যাগটাও কিন্তু কোয়ালিটিফুল একটা ব্যাগ, সফট লেদার, একদম সফট লেদার।
একদম মানে ফেন্সির মধ্যে বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ, কোয়ালিটির ভিতরে লং বেল্ট আছে, আর লং বেল্ট মাঝারি ব্যাগে ব্যাগ লং বেল্ট থাকে।
আর সবগুলোর মধ্যে লং বেল থাকবে।
এই যে তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে, ব্রাউন কালার, ব্ল্যাক কালার, পরবর্তীতে কালার খুলে দেওয়া যাবে।
দাম দিচ্ছি কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এই ব্যাগটার কালেকশন থাকছে।
হ্যাঁ, এই আরেকটা ব্যাগ আছে, এটাও কিন্তু বড় ছোট।
ওয়াও, আমার কাছে এই ব্যাগগুলো এত ভালো লাগে, সিজির ব্যাগগুলা
আর আমাদের ব্যাগের একটা হইলো কি, এই কালার যাবো না, দেখছেন একদম মোটা, কালার যাবো না।
অনেক বড়, হাই স্পেস আছে।
হুম,
এগুলোর দাম কেমন?
এটা পাঁচশো টাকা, ছয়শো করে সেল দিয়েছে, মাত্র পাঁচশো, অনলি মাত্র পাঁচশো।
ওয়াও, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো।
এটা একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমার কাছে এই ব্যাগগুলো এত ভালো লাগে, এগুলো খুবই ভালো কোয়ালিটি ফুল। হ্যাঁ,
আর এটা তো হচ্ছে আমাদের একদম হিট ডিজাইন, এটা তো হিট, একদম একদম হিট।
এই যে নৌকা ডিজাইনটা একদম মোস্ট ডিমান্ডেবল, একদম হিট।
অনেকে শক্ত করে মনে করেন যে এটা ফাইটে যাবো কিছু হইব, কিন্তু তা না, না না, এটা ফাটবো না, এটা কোয়ালিটি কিন্তু একশো একশো।
এই শক্ত ব্যাগগুলো ফাটা না। হ্যাঁ,
আমার হাফ লিটার পানি বোতল ঢুকে এটাতে।
তাই নাকি? হাফ লিটার ঢুকবে।
হ্যাঁ, হাফ লিটার, হ্যাঁ অবশ্যই।
খুবই সুন্দর, নাইস।
পাশে বারো ইঞ্চি আছে, লম্বা আট ইঞ্চি আছে।
ওকে,
এটার কালার আছে
চারটা।
চারটা colour, master yellow, dark colour, black colour, coffee colour.
Okay, next আমরা আরো দেখাবো।
হ্যাঁ, এখন আমার কাছে ব্যাগটা কিন্তু কালার থাকে না, আসলেই থাকে না, আসলেই থাকে না, নাই নাই নাই। এখন অনেক কষ্ট করে আবার আইসি ঈদ উপলক্ষে ব্যাগের একটু শর্ট, যারা যারা নেবেন আগে অর্ডার করলে আগে পাবেন। কোয়ালিটি কিন্তু একশো একশো, একদম পুরো চায় না বলতে গেলে পুরাই চায় না। ফোন টুকিটাকি জিনিসপত্র নিতে পারেন, সমস্যা নেই।
খুবই সুন্দর। আর এখানে কিন্তু আপনার অনেক সুন্দর করে
হুম, লেদার কোয়ালিটি অনেক ভালো। এটা ব্ল্যাক কালার আছে, সাতশো টাকা প্রাইস। ফেসের উপরে ব্ল্যাক ইয়েলো।
দেখেন কত সুন্দর, হুম,
হুম, এই যে কালার কম্বিনেশন এগুলো সাতশো টাকা অনলি মাত্র সাতশো।
অনেক সুন্দর থাকবে ব্যাগগুলো। হুম,
এই যে কালার,
কালারগুলো অনেক সুন্দর থাকবে,
এটা একদম নতুন, নতুন আসছে আমাদের, একদম নতুন।
একদম হিট লিস্ট।
হ্যাঁ একদম নতুন, একদম নতুন। এটার ভিতরে লং বেল্ট আছে। এটা যারা একটু বড় সাইজ, কোয়ালিটির একটু বড় সাইজ, মাঝখানে মানি পকেট, মোটামুটি কোয়ালিটির দিকে দিয়ে ভালো সাইজ, তাদের জন্য এই ব্যাগগুলো সাতশো টাকায়। কোয়ালিটি কিন্তু একশো একশো। ব্যাগগুলো হাতে ফেলবে, আমরা ক্যাশ অন হোম ডেলিভারি, আগে কোনো টাকা নিই না, বুঝছেন? আগে কোনো টাকা নিই না, প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, টাকা কোনো সমস্যা হলে রিটার্নের পলিসি আছে, কোনো টাকা দিতে হবে না। এই ব্যাগটা আমাদের কিন্তু অনেক সেল দিছে, একদম শেষ পর্যায়ে, একদম শেষ পর্যায়ে।
ওয়াও, বাটোয়ারা ব্যাগ না,
হুম, বারবিটি ব্যাগ, এই যে ভিতরে লং বেল্ট আছে একটা, দেওয়া যায়।
দেখেন লং বেল থাকবে। এটা অনেক ফেন্সি একটা আইটেম, অনেক সুন্দর।
এটা আমরা নয়শো করে সেল দিছি, এখন মাত্র সাতশো, এখন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
এটা পার্টিতে অ্যাটেন্ড করলে অনেক সুন্দর লাগবে। সাতশো টাকা পেয়েছেন, নশো টাকার ব্যাগ সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হুম, সাতশো, আমরা নশো করে সেল দিছি।
হিউজ হিউজ আছে ব্যাগের কালেকশন, মানে ব্যাগ এত সুন্দর সুন্দর কালেকশন বলার মতো না।
চুরি ব্যাগটা একদম বলতে গেলে শেষ পর্যায়ে, আমাদের স্টক একদম কম আছে, ব্যাগটার কিন্তু স্টক একদম কম আছে। এটা লং বেল্ট আছে, একদম কোয়ালিটি ফুল, এটাও সাতশো টাকা। এই ব্যাগগুলোর দাম একটু বেশির কারণে যে পুরাটাই বাইরের, শুধু ফিটিং বাংলাদেশে, আর যদি বাইরের ফিটিং হইতো ষোলো সতেরো টাকা পড়তো এটার দাম, এই যে সাতশো টাকা পড়বে। এখন যেটা আছে এটা একটু প্রাইস কম আছে, কিন্তু এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক চলতেছে আমাদের। এটা কিন্তু লকটা অনেকে টান দেয়, টান দেয় এইভাবে ঘুরে খুলে, হ্যাঁ এইভাবে ঘুরলে খুলে। লং বেল্ট তো অবশ্যই আছে।
এটা ডাবল শেডের উপর থাকছে, হ্যাঁ অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ ছশো পঞ্চাশ, এটা ছশো পঞ্চাশ, এটা অনলি মাত্র ছশো পঞ্চাশ টাকা, এই ছশো পঞ্চাশ।
অনেক সুন্দর থাকবে।
এই একটা ব্যাগ আছে, এটাতে পার্পেল কালার আছে, আরো কালার আছে, এটা অনলি মাত্র পাঁচশো, সাতশো করে সেল দিছি। গেছে রমজানিতে, গেছে রমজানিতে আমরা এটা আটশো করে সেল দিছি, এখন মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছ,
এটা কিন্তু থাকে না, কিন্তু আউট হয়ে যায়, লেদারটা আউট হয়ে যায়, এই কারণে অনলি মাত্র পাঁচশো টাকা। এখন যেটা দেখতেছি এটা আমাদের একদম হিট ডিজাইন, একদম হিট, একদম হিট, বর্তমানে একদম হিট কালেকশনের ভিতরে এটা পড়তেছে। লং বেল্ট আছে, লেদার যদি যদি দুই বছর ব্যবহার করেন লেদার লেদারের জায়গাতে থাকবে, কোনো সমস্যা নেই।
এটা অনেক সুন্দর,
অনলি মাত্র ছশো পঞ্চাশ টাকা। কালার আছে ব্ল্যাক, মেরুন, বিস্কিট কালার, এই যে বিস্কিট কালার।
হুম
একটা ব্যাগ আছে যারা একটু মুরব্বি বা বাইরে, একদম কোয়ালিটি ফুল এই ব্যাগ।
তো এখানে আরেকটা সুন্দর সিলেকশন ডিজাইন, আপডেট, একদম আপডেট,
হুম, এই ব্যাগটা কিন্তু অনেক চলতেছে, চাইনা বলে অনেকে সেল দেয় একদম।
অনেক সুন্দর।
চোদ্দ,
এগুলো মার্কেটে গেলে এক হাজার টাকার নিচে হাত দিতে পারবেন না, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ।
অনেক দামি দামি ব্যাগগুলো আমরা একদম অফারে দিয়ে দিচ্ছি।
হুম
হোলসেল করতে পারছেন, এক পিসও নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করুন।
হুম চৌষট্টি জেলাতে home delivery, cash on delivery, একদম সুযোগ সুবিধা ভালো।
ক্যাশ অন ডেলিভারি,
আগে কোনো টাকা দিতে হবে না, বিকাশে কোনো ঝামেলা ছাড়া ব্যাগ নিতে পারে।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
হুম, এটা হচ্ছে যারা একটু বড় পছন্দ করেন, একদম সফট লেদারে বাইরে যান, টুকিটাকি বাজার টাজার করেন, ছোটোখাটো ব্যাগ নিয়ে বাইরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লং বেল্টটা আছে, একদম কোয়ালিটি ফুল একটা, অনলি মাত্র ছয়শো টাকা।
একদম আপডেট মডেল। হুম হুম মানে ক্লাসিক একটা ডিজাইন, ক্লাসিক মডেল,
এটা একদম সফট লেদার ব্যাগ। আমাদের কাছে কফি কালার, এ হচ্ছে ব্রাউন কালার, এ হচ্ছে ব্ল্যাক কালার। কোয়ালিটি কিন্তু একশো একশো।
একশো একশো।
হুম, অনলি মাত্র ছয়শো।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিবেন, আর নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই জানাতে পারেন।
হ্যাঁ, এটা শেয়ার করে দিবেন, সমস্যা না। আবার চ্যানেলটা একটু শেয়ার টেয়ার করে দিবেন, ওটা কম দিব, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, এটা অনেক সুন্দর। আমি ব্র্যান্ডের নামগুলো মেনশন করছি না, বাট আমরা প্রোডাক্টগুলো দেখে দিচ্ছি।
হ্যাঁ, এক আমাদের ব্যাগের কোয়ালিটি লেদারগুলো ভালো, ব্যাগের কোয়ালিটি লেদারগুলো ভালো, আমার এই কারণে আমাদের ব্যাগের চাহিদা বেশি।
হুম
অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
বেল থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। কত সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন দেখো আপনারা, বক্স স্টাইলে থাকবে,
হুম, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের এই নিজস্ব মার্কেটের চ্যালেঞ্জ, আশপাশে মার্কেট থেকে তারপর দেখবেন, তারপর আমার থেকে কিনবেন। অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলো কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছে, গত পরশু দিন আসছে, আবার শেষের পথে, অনলি মাত্র আবার শেষের পথে, একদম কোয়ালিটি একশো একশো ব্যাগের।
অনেক সুন্দর, অনেক হিউজ স্পেস আছে।
লং বেল্ট আছে, হ্যাঁ, অনলি মাত্র নয়শো করে পাবেন, নয়শো। আপনার আশপাশে মার্কেটে ষোলো সতেরো করে চায়না বলে বিক্রি করে, একদম নশো টাকা। আমাদের এগুলো ধরতে পারেন চায়না, এগুলো সব মেটেরিয়াল বাইরের, মেটেরিয়াল সব বাইরে, শুধু ফিটিং বাংলাদেশ সে কারণে কম পাইতেছেন। আর কোয়ালিটি ভালো, আমাদের দক্ষ কারিগর দ্বারা এগুলো। অনলি মাত্র নশো টাকা। এটার ভিতরে যে ডিজাইনটাও একদম হিট। আমার কাছে যে ব্যাগগুলো আছে সবগুলো এখন বর্তমানে হিট কালেকশন, বর্তমানে একদম হিট। আর এটার ভিতরে স্পেসটা ওটার থেকে একটু আলাদা, একটা এই একটা লং বেল্টও আছে, নশো টাকায় পড়বো।
দেখেন গোল্ডেনের কন্ট্রাস্ট কত সুন্দর লাগছে।
হুম,
এগুলো হচ্ছে আপনারা কর্পোরেট লেডি যারা আছেন তারা কিন্তু সবসময় অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন।
আরে কালার যাবো না, অনেকে বাবা যাবে কালার, অনেকে মনে করে যে কালার গুলো যাবো মনে হয় যে গোল্ডেন, না কালার কিন্তু অবশ্যই হাউস।
বাট আমাদের কালার গ্যারান্টি আছে। আনোয়ার লেদার হাউস আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম সুপার ধামাকা অফার। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দিবেন।
নয়শো টাকা, নয়শো।
আর চলে আসবেন গ্রিন হাউস, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাশে হচ্ছে গ্রিন হাউস রেস্টুরেন্টের গলি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।